গুড মর্নিং এভরিওয়ান। সকাল সকাল স্নান করে ফুলের সাজি হাতে মা আজকের vlog স্টার্ট করে দিল। আর আমার এত ঠান্ডা লেগেছে, তোমরা আমার গলার ভয়েস শুনে বুঝতেই পারছো। তো এখন ভয়েস দেওয়ার সময় মা কাছে নেই, নয়তো মাকে দিয়েই দিয়ে নিতাম। কেমন লাগছে না নাকি নাকি গলাটা। তো ফুল তুলছে মা এখন। আর এই কদিন রোদ্দুরটা ঠিক মতো উঠছে না, আর কদিন তো একদম সকাল সকালই রোদ্দুর উঠে যাচ্ছিলো। তো আমি এখন পড়াতে বসেছি। ওই যে সাইকেলটা দেখতে পাচ্ছ, ওটা আমার স্টুডেন্টের। তো কালকে থেকে তো মনে হয় না পরশু থেকে শীতটা বেড়ে গেল, বলছিলাম শীত কমে গেল কমে গেল। আর দেখো আমাদের এই ফুল গাছগুলো কি সুন্দর কুড়ি এসেছে, শীতেই হয় এই ফুলগুলো, হলুদ হলুদ ছোট্ট ছোট্ট ফুল হবে, অনেক কুড়ি হয়েছে, ডালগুলো বেড়ে গেছে। আর ওইদিকে জবা গাছেরও জুত হয়েছে, কিন্তু জবা ফুল কোন জন্মে হবে জানি না। তো এইখানটা আমার নিকিয়ে নিয়েছে। আর এই যে তুলসী গাছটা তুলে দিয়ে জায়গাটা ফাঁকা ফাঁকা লাগছে। এই ফুলগুলোও অনেক ফুটছে, সেই জন্য এখন এই ফুলও তোলে। এমনিতে ফুলের প্রাচুর্য থাকলে এগুলো আর অতটা তোলা হয় না, যেহেতু গাছেই ভাল লাগে। ফুল মানে তো গাছেই বেশি ভাল লাগে।
শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো, আর আমরাও ভালো আছি। নতুন সকাল আর নতুন একটা সুন্দর vlog নিয়ে তোমাদের সামনে আবার চলে এসেছি। তো আমি সমস্ত কাজ টাজ করে এখন নিচে ফুল তুললাম, এবারে উপরে চলে এসেছি ফুল তুলতে। এখানে বেগুন ভাজা কেটে রেখেছি, মানে বেগুন কেটে রেখেছি নুন হলুদ মাখিয়ে। আর এখানে পনির, এই সসপ্যানেই আমি ছানা কেটেছি সেই জন্য এরকম। আর এখানে আমি মশলাটা যেভাবে করি সেভাবে রেডি করে রেখেছি। সস দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে আমি মাখিয়ে রেখেছি লবণ দিয়ে। কাটবো বলে ছাড়ানো হয়ে গেছে, কিন্তু ওটা আজ আর করবো না ভাবছি। দেখো ছাড়িয়ে ফেলেছি, থোরটা খুব কচি, থাক কালকে করবো। আজকে একদিনে সব খেয়ে ফেললে হবে তাই না? একদিনে সব খেয়ে ফেললে হবে না তাই না? তাই থোরটা কালকে করবো। আর এই কাটতে বিরক্ত লেগে যায়, শুকিয়ে যাবে কি কি জানো, ওপরের যে খোসাটা একটা স্তর থাকে সেটা আমি ছাড়িয়ে ফেলেছি, ভাবলাম করব। তো এখন বেগুন ভাজা করছি। আর মেয়ে বলেছে মুসুর ডাল খুব ওর প্রিয়, ডাল বেগুন ভাজা তোমরা শুনলে এর আগের ব্লগে আমি বলেছিলাম, বা ও বলেছিল যে আমার ডাল বেগুন ভাজা হলেই ভালো লাগে, সেই জন্য মুসুর ডাল হবে, বেগুন ভাজা হচ্ছে, আবার পনির হচ্ছে, আবার যদি থোরটা ভাজা করি অনেক কিছু হয়ে যাচ্ছে। আর ওদিকে আমাদের ওই বাড়ি পালং শাকগুলো বড় হয়ে গেছে, তো আমি বললাম যে কালকে নিয়ে এসো খুনি, কালকে শাকটা করবো আর থোরটা করবো। আগে করে সব প্ল্যান করে করলে ভালো হয় তাই না? তো চলো পনিরের আলুটা ভাজা হচ্ছে, পরে দেখা করছি আবার।
এইটুকু হয়েছে পনির, আর খুব হালকা করে ভেজেছি, মানে জাস্ট একদম তেলে দিয়েই সঙ্গে সঙ্গে তুলে নিয়েছি, তার জন্য খুব নরম হয়েছে। আমি আটা হাত আমি তোমাদের দেখাতে পারছি না, দেখো আটা মাখবো বলে আটা নিয়েছি, তাও তোমাদের দেখাচ্ছি কেমন সফট, ঠিক আছে? প্রত্যেকটা পনির একদম দারুণ সফট হয়েছে একদম। আটাটা মেখে নেব, ওই বেগুন ভাজা দিয়ে রুটি খেয়ে নেবে। লবণ দিয়ে দিলাম হালকা করে। আজকে খুব সকাল সকাল রান্না হয়ে যাচ্ছে, সেই জন্য আমার খুব মজা, কারণ আজকে একটু বাড়তি কাজ করার ইচ্ছা আছে। এই ঘরদোরগুলো একটু মানে সাফ করবো, আনলা ফাল্লা সব কি অবস্থা হয়ে রয়েছে। শীতকালে না জামা কাপড় মানে মানে উল্ঢাল অবস্থা হয়ে যায়, সেই জন্যে একেবারে দেখছো তোমরা আমাদের টিফিন করে নিয়ে শুয়ে নিই, তারপরে সেই সাড়ে এগারোটা পৌনে বারোটায় ওপরে উঠি। তো আজকে আমি একেবারে তরকারিও করে নিচ্ছি, রুটিও করে নিচ্ছি, বেগুন ভাজা মানে দুপুরে তরকারি হয়ে থাকছে। দুপুরবেলা শুধু ভাতটা আর ডালটা করবো, কারণ ডালটা শেষ হয়ে গেছে, দীপিকার বাবা নিয়ে আসবে, শুধু ডালটা আর ভাতটা বাকি থাকছে, বাকি সব হয়েই থাকছে, ঠিক আছে? তো এই রান্নার ফাঁকে ফাঁকে তোমাদের সঙ্গে একটু গল্প করছি। তরকারি ফোটার আওয়াজ পাচ্ছ তোমরা, আমার আওয়াজ ভালো পৌঁছাচ্ছে কিনা আমি জানি না, আমি এখান থেকে ভীষণ আওয়াজ পাচ্ছি, টক বক টক বক করে ফুটছে। আমার আটা মাখা কমপ্লিট। দেখো একটা লেচি বেশি হয়েছে, একটা রুটি বেশি হবে। আমরা এখন দুটো করে খাই, দুই চার ছয় সাত, সাতটা হয়েছে, ছটা হওয়ার কথা। আমার বেগুন ভাজাও হয়ে গেছে, প্রায় প্রায় হয়ে গেছে। তো আমার রুটিও কমপ্লিট। এইবার এই রুটি তরকারি সব নিচে নিয়ে চলো নিচে যাই।
কালকে তো মা মাথায় তেল দিয়ে ফিতে টিতে দিয়ে চুল বেঁধে দিয়েছিল, দুই দিকে বিনুনি করে দিয়েছিল। তো আজকে শ্যাম্পু করবোই বলেই ভাবছিলাম, যখন চুল খুলছি তখনও জানি শ্যাম্পু করব। তারপরে জল গরম করবো বলে যেই বালতিতে নিলাম, দেখছি জলটা পুরো ঘোলা। ওই আমাদের মোটরে কেমন একটা আওয়াজ হচ্ছিলো, সেই জন্য আজকে মিস্ত্রি এসেছিলো সকালবেলা, দিয়ে দেখলো কোনো মোটর খারাপ টারাপ হয়নি, ওই সেই নিচে একটা প্লাইবোর্ড দিয়ে দিল, দিয়েই ঠিক হয়ে গেল। ওই জুতোর বাক্স দিয়ে দিল, ওইটাতে শেকিং হচ্ছিলো আর কি, সেই জন্য আওয়াজ হচ্ছিলো। জলটা গুলিয়ে গেছে, মোটর যেহেতু চালিয়েছিল, এমনিতে তো জল ছিল, সেই জন্য আজকে আর শ্যাম্পুটা করলাম না। আর আমার ঠান্ডা লাগার কারণ আছে, আমি ওই যে কালকে মাঠে গেছিলাম, তারপর ফুচকা খেয়েছি, টক জল, তারপরে এসে কদিন আগে পরীক্ষা দিতে গেলাম, তারপরে এই মাথায় তেল দিলাম। আমার তো অল্প একটুতেই ঠান্ডা লেগে যায়। তো এখন খেতে বসেছি। ফোনটা অন্য দিনের মতোই ভালোই হয়েছিল। সন্ধ্যা হয়ে গেছে, উঠে পড়লাম।
ঘুমাইনি কিন্তু এমনি এমনিই শুয়েছিলাম। বাইরেও লাইট জ্বালানো হয়ে গেছে। আর তারপরে সন্ধ্যাবেলা একটু পড়াশোনা করলাম, দিয়ে এখন ওই আটটা সাড়ে আটটা বাজে। এবার মা আমি দুজন মিলে যাব রান্নাঘরে, চাটা খাওয়া হবে। সন্ধ্যাবেলা চা খাওয়া হয়নি, এই একেবারে চা খেয়ে তারপরে মা রুটি ফুটি বানাবে। তো মা শুয়েছিল, আমি পাশে বই নিয়ে বসেছিলাম, হাফ শুয়েছিলাম। তো ইতিমধ্যে বাবাও চলে আসলো দোকান থেকে। একেবারে আসেনি কিন্তু বাবা, বাবা এসেছে দুধ দিতে। দুধটা বাবাকে দিয়ে যেতেই বললাম একেবারে যাতে না আনে, মানে তাহলে আমরা এই যে এখন যাবো রান্নাঘরে, দুধটা একেবারে নিয়ে যেতে পারবো, দিয়ে ফুটিয়ে নেওয়া যাবে, সেই জন্য, বুঝেছো তো। এই দেখো আজকে মিষ্টি এনেছে, আর এই মিষ্টিগুলোর যা টেস্ট, এত বড় সাইজ আর নরম একদম দারুণ রসগোল্লা। আর তো কদিন পর থেকে নলেন গুড়ের রসগোল্লা খাওয়া শুরু হবে, দারুণ লাগে তাই না? হ্যাঁ, এখন তো মিষ্টির পিস সাত টাকা, আগে তো পাঁচ টাকা ছিল, তার আগে কত টাকা ছিল, মানে খুব কম, সবথেকে কত কম দামের মিষ্টি খেয়েছি আমার ঠিক মনে পড়ে না। ফুচকাটা ভালো মনে পড়ে, বলছিলাম না একদিন এক টাকায় চারটে ফুচকা, ওসব ভাবলেও অবাক লাগে। তো এই চারটে মিষ্টি তুলে রাখলাম কালকে পুজোর জন্য, ঠাকুরকে দেওয়া হবে। আর বাকি ওই যে তিনটে, একটা করে সবাই খেয়ে নেবো। তো রান্নাঘরে চলে আসলাম, বাবা তো দুধ দিয়ে চলে গেল। আর মুড়ি মাখাচ্ছি একটু, চা হয়ে গেছে, এবার চায়ের সঙ্গে একটু মুড়ি না খেলে ভালো লাগে না। আর এই চানাচুরটা যেহেতু খুবই ভালো লাগে খেতে, সেই জন্য আরও মুড়িটা মাখাচ্ছি, রুটি একটা কম খাবো। এমনিতে তিনটে খাই, আজকাল আবার দুটোও খাচ্ছি। তো যেহেতু পনিরের তরকারি আছে সেই জন্য রুটিটা একটা খাবো পনিরের তরকারিতে, একটা খাবো মিষ্টি দিয়ে, ব্যাস। আর একটা রুটির সমান মুড়ি খেয়ে নিয়েছি, ঠিক আছে। পনিরের তরকারি দিয়ে রুটিটা বেশ ভালোই লাগে। আর আলুটা একটু বেশিই দিয়েছে মা আজকে, অনেক বড় হয়ে গেছে তরকারিটা সেই জন্যে। তারপর খাওয়া দাওয়া করে নিলাম, এবার বিছানাটা গোছাচ্ছি। আর বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিলো, মাকে বলছিলাম যে ব্ল্যাঙ্কেটটা রোদ্দুরে দেবে কালকে, কারণ ঠান্ডা তো বললাম না বেড়েছে, তোমরাও বুঝতেই পারছো। প্রথমে কাঁথা দিলাম, তারপরে এটা দিলাম, তারপরে দেবো ওই যে পাতলা যে ব্ল্যাঙ্কেটটা ওটা দেবো, ব্যাস। আমি তো বাড়ির মধ্যে সবসময় সোয়েটার চাদর, এই শীতকালে স্নান করার সময়টুকু আমার সোয়েটার চাদর পরা থাকে না, তাছাড়া স্নান করার আগে পর্যন্ত স্নান করেই একদম সোয়েটার টুপি সব পরে নিই আমি। এত শীত কাতুরে, গরম আগে অত লাগতো না, কিন্তু এখন গরমও লাগে।
বাবা সেদিন বলছে যে এই ঘরটা গরম বেশি, শুতে আরাম হয়।
পেটে শোয়ার জন্যে। আর আমার শাশুড়ি মা একটা মোটা কাঁথা দিয়ে গেছে, তার বলছে এই কাঁথাটা এখানে পেতে দিই, তুমি এই ঘরে শো, ওই ঘরটা ঠান্ডা, সেই জন্য এখন এই ঘরে আসা শুরু করু। আর গরমকালে ওই ঘরটা কেমন ঠান্ডা আরাম হয়।
হ্যাঁ, দিয়ে আমি বলেছি দিন পঞ্চাশ টাকা ভাড়া দিতে হবে তাহলে যদি থাকতে হয়, কালকে বলছিলাম। দিয়ে বলছে না, তিন মাসে হাজার টাকা, মানে পুরো শীতকাল ভর উনি হাজার টাকা দেবেন আমাদের ঘর দখল করে।
হুম,
তুমি আগে আমার টাকাটা দাও, আমার সেদিন যেটা দিলাম।
হ্যাঁ আটশো।
দিতে হবে মানে কি, কবে দিবা? সেই নিয়েছি তো কবে
এখন চুল বাঁধবো দিয়ে ঢুপুস। দশটা মানে বেজে গেল।
হয়ে গেল।
একটাই বিনুনি করা আজকে,
আজকে কেমন খাওয়াটা হলো?
পুরো আই ঢাই খাওয়া।
রুটি, পনিরের তরকারি, বড় রসগোল্লা, মিষ্টি।
মিষ্টি কিন্তু সেই লাগলো মিষ্টি।